আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও দেব না, আজকে শুধু আমি মাছ রান্না করব। তো আজকে আমি কি মাছ রান্না করতেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই থাকুন, আমি আজকে মাছ রান্না করব, ছোট মাছ। মাছটার নাম হলো চেলা মাছ। তো চেলা মাছ আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো বন্ধুরা, চলুন এখন মাছটা আমি কেটে নেব। আমি নিয়ে আসছি আজকে চেলা মাছ। এটা আমি এই প্রথম দেখতেছি, খেয়েছি কি না এর আগে জানি না, এই প্রথম দেখতেছি। এটা মামাকে বললাম, মামা এটা কি মাছ? মামা বলতেছে চেলা মাছ। তো চেলা মাছটা আজকে আমি চচ্চড়ির মতো করব আর কি, ছোট আলু দিয়ে। তো এখন আমি এটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নেব। এটা চেলা মাছ আমি এই প্রথম দেখলাম, এর আগে দেখছি মনে হয় কিন্তু মনে নাই, তবে খাইনি মনে হয় কখনো। এগুলো সাধারণত হোটেলগুলোতে পাওয়া যায়, গ্রাম অঞ্চলে যে হোটেলগুলো আছে ওগুলোতে পাওয়া যায়, ঢাকা শহরেও আছে হয়তো বা আমার চোখে পড়েনি। তো এই তো এখন এগুলো আমি কেটে নেবো। মাছগুলো একদম ফ্রেশ, চকচকে করতেছে, নদীর মাছ মনে হয়। তো এখন আমি এগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি চচ্চড়ি করব। মাছটা একদম এমনভাবে ধুয়েছি, একদম চকচকে হয়ে গেছে। তা আমি মাছ ধোয়ার পর আবার একটু লবণ দিয়ে ইয়ে করে ধুয়েছি, তো একদম খুব সুন্দর হয়েছে, চকচকে হয়েছে, তাই না? খুব সুন্দর হয়েছে, রূপালি কালার হয়েছে না? তাই তো মাছটা ধোয়া শেষ, মাছটা এখন রেখে দিচ্ছি। মাছটা চচ্চড়ি করতে আমার যা যা লাগবে, এখানে আমি বেশি করে পেঁয়াজ নিয়েছি, কয়টা নিয়েছি 7টা, তারপর কাঁচামরিচ নিয়েছি 5টা, কাঁচামরিচে প্রচণ্ড ঝাল। এখানে নিয়েছি দেশি ধনে পাতা, দুটো টমেটো, একটা রসুন, আর নিয়েছি আলু। তো এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে ছিলে কেটে নেব, নিয়ে তারপর আমি মাছের চচ্চড়িটা বসাই দেব। বন্ধুরা আমি এখন চেলা মাছটা বসিয়ে দেব। তো মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি একদম, এই যে। তারপর আমি দিয়ে দেব আলু কুচানো। এখানে আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। তো এখন নিজে দিয়ে দেব, দিয়ে আমি হাতে মেখে বসাই দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দেব। টমেটোটা আমি একটু পরে দেব, টমেটোটা এখন দেব না, আমি এখন রসুন কুচিগুলো দিয়ে দেব।
এখন আমি দিয়ে দেব সয়াবিন তেল পরিমাণ মতো। এটা সরিষার তেল দিয়েও খেতে ভালো লাগে, চচ্চড়ি যেহেতু করব। স্বাদ মতো দিয়ে দেব লবণ, হালকা একটু দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, একটু টেলে নিয়ে জিরা দিয়ে দেব, আর একটু দিয়ে দেব হলুদ। তো এই তো এখন আমি হাতে মেখে এটাকে বসিয়ে দেব, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো সবগুলো উপকরণ দেওয়া শেষ, আমি এখন এটা হাতে মেখে নেব, কারণ ছোট মাছগুলো বিশেষ করে হাতে মেখে রান্না করলে না অসাধারণ লাগে খেতে। ধনিয়া পাতাটা আমি নামানোর 5 মিনিট আগে দিয়ে দেব। তো এই ধরনের ছোট মাছগুলো দিয়ে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বড় মাছ বা মাংসর কোনো দরকারই হয় না যদি ছোট মাছ থাকে, তাই না? তাই তো মাখানো হয়ে গেছে। আমি এখন 1 কাপ পরিমাণে একটু পানি দেব, দিয়ে এখন আমি চুলার জালটা ধরাই দেব। তো এই তো বন্ধুরা, আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, কারণ এটা মাছ নরম, খুব অল্প পানি দেওয়া লাগবে, বেশি দেওয়া যাবে না। হয়ে গেছে, আমি এখন চুলাটা ধরিয়ে দেব। বিসমিল্লাহ। তো একটা ঢাকনা দিয়ে দেবো এখন। তো এই তো ঢাকনাটা দিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেলে আবারও ফিরে আসবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখলাম তেলটা উপরে উঠে আসছে। এখন আমি টমেটোটা দিয়ে দেব। হালকা একটু লেড়ে দেব। তেলটা উপরে উঠে আসছে, মাছটা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে একদম। মাছটা এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে।
রেডি হয়ে গেল আমার চেলা মাছের হাতে মাখা চেলা মাছ রান্না। এই যে একদম মাখো মাখো করে নিয়েছি আলু মাছগুলো মাশাআল্লাহ আছে, ভেঙে যায়নি কিন্তু একটা, খুব সুন্দরভাবে আছে। আর মাখো মাখো করে নিয়েছি, একটু ঝোল ঝোল বের হয়েছে মশলাটা কষানোর কারণে। তো এই তো সুন্দর হয়েছে একদম চেলা মাছ রান্নাটা। এটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে একদম। তো এই তো রান্নাটা শেষ করলাম। আমার এই চেলা মাছের রান্নাটা ভিডিওটা দেখে যদি কোনো বন্ধু দেখতে দেখতে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর সকল বন্ধুদের জন্য শুভকামনা, আবারও বলি যারা আমার বন্ধু তাদের জন্য শুভকামনা। আর একটা কথা বলবো, যারা আমার বন্ধু হতে চান প্লিজ প্লিজ 24 ঘন্টা একটু ওয়েট করবেন। আমাকে কেউ সাপোর্ট করলে আমি সেটা লিখে রাখি, 24 ঘন্টা পর আমি যেয়ে তাদেরকে সাপোর্ট করে দেই। তো অনেকেরাই অধৈর্য হয়ে যায়, হয়ে কি করে সাপোর্টটা করে 1-2 ঘন্টা পর আবার তুলে নেয়। আবার অনেকেরাই কি করে সাপোর্ট করার পর দেখি যে আমি যদি করি পরের দিনে ওরা ওনাদেরটা তুলে নেয়। তো এগুলো করা ঠিক না। তো এই তো হয়ে গেছে আমার মাছের রেসিপিটা, চেলা মাছের রেসিপি খুব সুন্দর হয়েছে। তো এই তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।